আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রিয় স্কোপ হাউস বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের এই চ্যানেলটা প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে আমরা অনেকগুলো ডিসকভারি স্কোপের মডেল নিয়ে আসছি। যারা চিন্তা করতেছেন যে একটা স্কোপ কিনবেন, আবার একটা কিনছেন আরেকটা কিনতে চাচ্ছেন, তো তারা আমাদের এই ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে এতগুলো এতগুলো করে স্কোপের ভিডিও নিয়ে আসবো। আমাদের কাছে যেই পরিমাণ স্কোপের স্টক আছে, বাংলাদেশে কারো কাছে এত পরিমাণ স্টক নাই। আপনার একটা ডিসকভারি, সামান্য ডিসকভারি ব্র্যান্ডেরই আমাদের কাছে প্রায় বারো থেকে তেরোটা মডেলের স্কোপ আছে শুধু ডিসকভারিরই। এইখানে আমি আপনার নিয়ে আসছি টোটাল প্রায় আট থেকে নয়টা, সাতটা থেকে আটটার মতো মডেল আছে এখানে। আর এখানে একসাথে এর থেকে বেশি মডেল আসলে ক্যামেরার মধ্যে ধরতেছে না, যার কারণে আসলে আমি আর নিয়ে আসি নাই। তো এরপরের ভিডিওতে আমি আরো সাত আটটা মডেল একসাথে নিয়ে আসবো। তো আজকে চলুন শুরু করি আমাদের এই স্কোপের রিভিউটা। যারা আসলে অপেক্ষায় থাকেন যে অনেকগুলো স্কোপ একসাথে ভিডিও দেওয়ার জন্য, তো তো তাদের জন্য খুবই চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে এটা। তো মনোযোগ দিয়ে সবাই আমাদের এই ভিডিওটা দেখবেন। তো আমরা প্রথমে একটা নিয়ে আসতেছি আপনার ডিসকভারি অপটিক্স না, একটা মার্চ অপটিক্সের খুবই চমৎকার একটা স্কোপ, আপনার লেজার লাইট সহ। তো এটা খুবই পপুলার হয়েছে আমাদের লেজার লাইট সহ স্কোপটা। দেখেন কি সুন্দর লেজার লাইট সহ এই স্কোপটা। আপনার এখানে লেজার লাইটের আপনার এটা আলোটাও পাবেন, স্কোপ দিয়েও দেখতে পারবেন। খুব সফলভাবে, সুন্দরভাবে, চমৎকারভাবে একটা একুরেসি আপনারা এটা দিয়ে পাবেন। এটা আপনারা এখানে যতগুলো স্কোপ আছে প্রত্যেকটা স্কোপই খালি দুইটা স্কোপ, এটা আর এই স্কোপ বাদে বাকি সবই স্প্রিং এবং নাইট্রো পিস্টনে খুব ইজিলি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমরা চলুন শুরু করি। আমাদের এটা হচ্ছে আপনার এইচডি তিন ইন্টু তিরিশ একটা মডেল। এটা হচ্ছে এইচডি সিস্টেমের একটা স্কোপ। ভিতরে ভিতরে আপনাদের রেটিক্যালটা আছে, সেটা আপনারা এইচডি ভাবে দেখতে পারবেন। এটা হচ্ছে সব থেকে মজার বিষয়। সাথে আপনারা মাউন্ট, এলকি সবকিছু ফ্রি পাবেন। স্কোপ লাগানোর জন্য যা যা প্রয়োজন সবকিছুই আমরা আপনাদেরকে ফ্রি দিব। এটা ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন, এটার জন্য কোনো আলাদা পেমেন্ট করতে হবে না। এই হচ্ছে মার্চ অপটিক্স। তো আসলে মার্চ অপটিক্সের স্কোপগুলো অনেক ভালো হয়, তো আমরা এটা আনি না কারণ আপনারা আসলে মার্চ অপটিক্স চিনেন না। তো আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে আপনাদেরকে মার্চ অপটিক্স চেনানো। আপনারা সবাই বেশিরভাগ মানুষ ডিসকভারি আর টি গুলো চিনেন, আরো পৃথিবীতে আরো কত রকমের স্কোপ আছে, শয়ে শয়ে আপনার ব্র্যান্ড আছে। তো এর মধ্যে মার্চ অপটিক্সটা খুব ভালো, ওদের স্কোপটা খুব ভালো, কমের মধ্যে খুব ভালো ভালো স্কোপ ওরা বানায়। তো এই হচ্ছে লেজার লাইট সহ স্কোপটা। তো এটা যারা প্রাইস জানতে চান তো তারা আমাদের অবশ্যই কল করবেন। আসলে ভাই অনেকে বলেন যে ভাই প্রাইসটা আপনারা কেন ভিডিওতে বলেন না। দেখেন ভাই, এই একটা ভিডিও আমাদের আজীবন থাকবে, যতদিন আমরা আছি ততদিন এই ভিডিওটা থাকবে। তো আজকের যেই প্রাইসটা আমি আপনাকে বলে দিলাম, আগামী পাঁচ বছর পরে কি সেম প্রাইসে দেওয়া সম্ভব?
আপনি আমাকে বলেন সম্ভব? অবশ্যই সম্ভব না। আর তখন আপনি আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই আপনি তো এটা দুই হাজার টাকা বলছিলেন, আপনি তো এটা দশ হাজার টাকা বলছিলেন, এখন কেন দিচ্ছেন না? তো এই হচ্ছে অবস্থা। এগুলার আসলে প্রাইস ফিক্স হয় না, কারণ এগুলো আমদানি করা প্রোডাক্ট, এগুলা ডলারের উপর নির্ভর করে, ভ্যাট ট্যাক্সের উপর নির্ভর করে, আরো অনেক বিষয় এগুলোর উপর নির্ভর করে। এই জন্য আমরা ভিডিওতে কখনো দাম বলি না। আপনারা যখন কল দিবেন অবশ্যই বিশ্বাস রাখবেন যে ভাই আমাদেরকে অবশ্যই সব থেকে ভালো প্রাইসটাই দিবে। তো এই হচ্ছে আমাদের স্কোপটা। তারপরে আমরা আরেকটা স্কোপ নিয়ে আসি, সেটা হচ্ছে ডিসকভারি অপটিক্সের। এটা হচ্ছে ফিক্স জুমের একটা স্কোপ। আসলে ফিক্স জুমের স্কোপের একটা সুনাম আছে, সেটা হচ্ছে ফিক্স জুমের স্কোপের আপনার রেটিক্যালটা সহজে নড়ে না, জিরোটা সহজে নষ্ট হয় না, এবং এটার যে টার্গেটটা খুব সুন্দর হয়। আসলে ফিক্স জুম যারা ব্যবহার করছেন তারা অবশ্যই আমাদের এখানে কমেন্ট করে দিয়ে যাবেন আসলে ফিক্স জুমে আপনারা কিরকম সার্ভিস পেয়েছেন। তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের কাছ থেকে স্কোপ নিয়েছেন, তারা অবশ্যই একটা রিভিউ দিয়ে যাবেন যে আমাদের কাছ থেকে স্কোপ নিয়ে আপনার কেমন চলতেছে, আমাদের কাছে সার্ভিস কেমন পেয়েছেন। তো এই হচ্ছে আমাদের স্কোপটা, এটা হচ্ছে এম এস এর স্কোপ, আর এটা মাত্র আড়াইশো গ্রামের একটা স্কোপ। বিশ্বাস করবেন ভাই, মাত্র আড়াইশো গ্রাম। আসলে মাত্র আড়াইশো গ্রাম একটা স্কোপ। যারা একটু বয়স্ক আছেন এবং একদম হালকা একটা স্কোপ চাচ্ছেন, আসলে ফিক্স জুমের স্কোপ, ফিক্স জুমের স্কোপগুলো খুব চমৎকার হয়। এগুলো আসলে মেকানিজম খুবই কম আর ঝামেলাও কম, জুমের কোনো ঝামেলা নাই। আপনার যতটুকু জুম প্রয়োজন ততটুকু জুম এটার মধ্যে দেওয়া আছে, আপনারা এক্সট্রা কোনো চিন্তা করতে হবে না। জাস্ট কাটা ঘোরাবেন আর ব্যবহার করবেন, একদম সামান্য নর্মাল এবং ইজি একটা প্রসেস। তো এই হচ্ছে আমাদের ডিসকভারির আপনার ফিক্স জুমের একটা স্কোপ। যারা ফিক্স জুম চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার, যে কোনো কুরিয়ারে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আচ্ছা, তো এই হচ্ছে আরেকটা স্কোপ। আর আমরা এখন বেশিরভাগই এম এস সিরিজ আসছে মার্কেটে, কারণ এম এস ওরা বানাইছে হচ্ছে একটু শক প্রুফ ভাবে, মানে আপনার নর্মাল যে নাইট্রোপিস্টন আছে, হালকা ঝাঁকি মাকি যে মেশিনগুলো আছে ওগুলোতে খুব ইজিলি আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো এই স্কোপটা দেখেন, খুব চমৎকার একটা স্কোপ। আমি আসলে ভিতরে রেটিক্যালটা দেখাচ্ছি না, কেমন ভিউ দেখাচ্ছি না, কারণ এখানে আসলে এত সুন্দর করে দেখানো সম্ভব না। আমি জাস্ট স্কোপটা দেখাচ্ছি, আপনাদের যাদের জানা প্রয়োজন যে স্কোপ সম্পর্কে অবশ্যই আমাকে কল করবেন, নির্দ্বিধায় কল করবেন, ভাই এটা বুঝি না, ভাই এইটা স্কোপটা কেমন হবে, অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করে দিব কোনটা আপনার জন্য ভালো হবে। এটাও মুখটা আপ ডাউন করে খুলতে হয়। এটা হচ্ছে তিন থেকে নাইন এক্স পর্যন্ত জুম হয়, যেহেতু থ্রি থেকে নাইন লেখা আছে, আর চল্লিশ হচ্ছে এটার ডায়ামিটারটা। তো এই হচ্ছে অবস্থা। তো এই স্কোপটা, এটার ভিতরে যে রেটিক্যালটা সেটা একটু আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন ভিতরে রেটিক্যালটা খুবই চমৎকার রেটিক্যাল, একদম সিম্পল একটা রেটিক্যাল। আসলে এই স্কোপগুলোতে ইয়াটা আসলে একটু আপনার এরকমই থাকে, খালি একটা প্লাস থাকে, প্লাস দিয়ে আপনার চমৎকার একটা একুরেসি আপনারা পাবেন খুব ইজিলি, কারণ এগুলো বহুত মানুষ ব্যবহার করে। আমার কাছে অনেক মানুষ কিনেছে, যারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়েছেন অবশ্য, অথবা আমাদের স্কোপ নিয়েছেন অন্য কারো মাধ্যমে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন যে আসলে আপনার স্কোপটা কেমন হয়েছে, আমি অপেক্ষা থাকবো। তো তারপরে আসছে হচ্ছে এম এস এর আপনার তিন নয় চল্লিশ আইআর, এটা ছিল লাইট ছাড়া, এটা হচ্ছে লাইট সহ, ভিতরে লাইট পাবেন। এবং এটা সিস্টেমটা হচ্ছে জাস্ট এইটা আপনার আপ করবেন আর ঘোরায় ঘোরায় টার্গেটটা ফিক্স করবেন, এটাও সেম, এটার মধ্যে এই ফাংশনটা নাই। এটা থেকে এটা একটু দাম বেশি, অল্প একটু দাম বেশি। যারা আসলে ভিতরে লাইট সহ চাচ্ছেন, লাইটের সুবিধা কি ভাই, যখন কুয়াশা হয় অথবা হালকা অন্ধকার হয় তখন ভিতরে যে রেটিক্যালটা আছে এইটা একটু দেখতে কষ্ট হয়ে যায়। তো যখন ভিতরে একটা লাইট থাকে, রেটিক্যালের মধ্যে একটা আলো পড়ে, তখন আপনার একুরেসিটা করতে সুবিধা হয়, ভিতরে রেটিক্যালটা সর্বোচ্চ সুন্দরভাবে দেখা যায়। তো এই হচ্ছে আপনার লাইট সহটার একটা সুবিধা। তো এটা আপনার এম এস এর তিন নয় চল্লিশ আইআর, যাদের স্কোপটা পছন্দ তারা অবশ্যই এই স্ক্রিনশট নিয়ে এটা সংগ্রহ করে নেবেন। তারপর হচ্ছে সেম আরেকটা স্কোপ, এটা আর এটা একদম সেম, শুধু পার্থক্যটা কি আমি একটু আপনাকে দেখাচ্ছি। পার্থক্যটা হচ্ছে এ দেখেন তিন নয় আগেটা ছিল চল্লিশ, এটা হচ্ছে তিন নয় পঞ্চাশ, দুটার ভিতরে লাইট আছে। আচ্ছা, চল্লিশ আর পঞ্চাশের মধ্যে যে পার্থক্য সেটা আমি একটু ভিজিবল দেখাই। এই যে দেখেন, আপনি বুঝতে পারতেছেন চল্লিশ আর পঞ্চাশের মধ্যে পার্থক্য কি? আশা করি বুঝতে পারছেন। পার্থক্যটা হচ্ছে মাথার মধ্যে, দেখেন চল্লিশের মাথা কিরকম আর পঞ্চাশের মাথাটা কিরকম, দেখেন কত বড় মাথা। তো মাথাটা বড় হওয়ার যে সুবিধা, আমি আগে আপনার পার্থক্যটা বুঝালাম যে ভাই চল্লিশ আর পঞ্চাশের পার্থক্যটা কি, দুইটা স্কোপ একই, কোনো পার্থক্য নাই, শুধু এই চল্লিশ আর পঞ্চাশের এই হচ্ছে পার্থক্য। তো আমি একটু আপনাকে দেখাই এটার পার্থক্যটা এবং এটা সুবিধাটা কি হবে। সব থেকে মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে একটা এইচডি কোয়ালিটি স্কোপ, আগেরটা নর্মাল কোয়ালিটি ছিল, এটার ভিতরে এইচডি কোয়ালিটি ছিল না, আর এটা হচ্ছে এইচডি কোয়ালিটি স্কোপ। এটার আপনার ভিতরে যে ছবিটা আসবে, ভিতরে যে আপনার গ্লাসটা দেখা যাবে, ভিতরে যে ইমেজটা আপনারা পাবেন, স্কোপের মাধ্যমে যে ইমেজটা আপনারা পাবেন, যে বিষয়টা দেখবেন, খুব চমৎকার একদম এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন। আচ্ছা, আর এটা সুবিধা কি ভাই, মাথাটা যখন বড় হয় আলোটা বেশি ঢোকে, আলো বেশি ঢোকার কারণে রেটিক্যালটা স্পষ্ট হয়, রেটিক্যালটা স্পষ্ট হওয়ার কারণে আপনার চোখে আরো সুন্দর ভিজিবল হয়, খুব সুন্দরভাবে আপনার এটা ফোকাস করতে পারেন চোখের মধ্যে, যে না খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটাও তিন নয় তিন থেকে নয় পর্যন্ত জুম হবে, এখানে সবকিছু দেওয়া আছে। এখানে যারা চশমা ব্যবহার করেন তো তারা এটা আপনারা ইয়া করতে পারেন, এটা সুন্দর করে ফিক্স করে কম বেশি করে আপনার চশমা ছাড়াও ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে এই স্কোপটার সুবিধা। তারপরে আসি আমাদের একটু বড় স্কোপ। আসলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আমাদের এই ভিডিওটা, কারণ ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যায়। আপনারা যদি অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, একটা ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনার প্রতি।
এই হচ্ছে আরেকটা স্কোপ, এটা হচ্ছে এমএস এর চার ষোলো বিয়াল্লিশ এওএসি। ডিসকভারি আসলে চুয়াল্লিশ বানায় না, তারা বেশিরভাগই বিয়াল্লিশটাই বানায়। এটাও খুবই চমৎকার। আর এটা আপনারা এসডিবি এনএক্স খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা ওজনটা একটু বেশি, পাঁচশো গ্রামের কাছাকাছি একটু ওজন, আহামরি বেশি না, কারণ স্কোপ আসলে খুব হেভি করে বানাইতে হয়, কারণ রিকোয়েল বেশি লাগে, ঝাঁকিতে সমস্যা হয়ে যেতে পারে, যার কারণে একটু ওয়েট বানাইলে এটার আসলে ভিতরে টার্গেটটা খুব ভালো থাকে, আর ব্র্যান্ডের উপরে অনেক নির্ভর করে। আর এই হচ্ছে স্কোপ। আর এটার মধ্যে আপনারা এখানে মাথায় ফোকাস পেয়ে যাবেন। এই দেখেন ফোকাসটা খুবই চমৎকার। এটা আপনারা মাত্র ফাইভ ইয়ার্স থেকে এটা ফোকাস করতে পারবেন, একদম কাছ থেকে ফোকাস করতে পারবেন। এখানে আপ ডাউনের বাটন দেওয়া আছে, আর এই হচ্ছে ফুল আপ ডাউনের সবকিছুর বাটন। তো যারা আসলে আপনার এই চারশো বিয়াল্লিশ স্কোপটা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। খুবই চমৎকার স্কোপ, সব থেকে কম প্রাইসে চেষ্টা করবো আমরা আপনাদেরকে স্কোপ সরবরাহ করার জন্য, কারণ আমাদের কাছে যে পরিমাণ মডেল আছে বাংলাদেশের কারো কাছে এত পরিমাণ স্কোপের মডেল নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। কারণ একমাত্র একটা ব্র্যান্ডেরই আমাদের কাছে চোদ্দ থেকে পনেরোটা আছে, আরো টিইগল আছে, ওয়েস্ট হান্টার আছে, বুশনেলের আছে, সোয়ামডিরের আছে, তারপরে আপনার আরো বেশ কিছু কিছু আছে, যেমন রিটন আছে, তারপরে হচ্ছে আপনার হকের আছে, তারপরে এলিমেন্টসের আছে, তারপরে আপনার পার্ডের আছে। আপনারা নাইট ভিশন স্কোপ চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে স্কোপ নিতে পারবেন, পার্ডের স্কোপও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে অ্যাথলন আছে, কত মডেল ভাই স্কোপের, আসলে আপনি সারাদিন দেখাও স্কোপের মডেল শেষ করতে পারবেন না। তো অবশ্যই জিজ্ঞাসা করবেন যে ভাই এত টাকা বাজেট, কোন স্কোপটা ভালো হবে আমার জন্য, অথবা আরো কত টাকা বাড়ালে ভালো হবে। তো আমি সবসময় ফিক্স দাম বলি, আমি আসলে দামাদামি করি না, ফিক্স দাম বলি, যা দাম বলি তাই। আর সেক্ষেত্রে আপনারা বিশ্বাস সহকারে আপনারা আমার আমার কাছে পরামর্শ নিতে পারবেন যে ভাই আসলে কোন স্কোপটা ভালো হবে। তো তারপর আমরা নিয়ে আসছি একটা এলএসটির একটা scope, four point five into আঠারো ইন্টু বিয়াল্লিশ। তো এলএসটির এই স্কোপটা আপনারা অনেকেই পছন্দ করেন, এটা একদম নতুন, আমি মাত্র দুইটা বিক্রি করছি, রিভিউ খুব ভালো, রিভিউ খুব ভালো, তো তার কারণে আমি আবার এটা নিয়ে আসছি। আমি আসলে একটা স্কোপ প্রথমে অল্প অল্প এক দুইটা নিয়ে আসি, রিভিউ ভালো হলে তারপরে আমরা বেশি করে নিয়ে আসি, কারণ যদি প্রোডাক্ট খারাপ হয় তাহলে তো আমি ভাই বিক্রি করতে পারবো না, আর বিক্রি না করতে পারবো তো আমার লস। আর সেক্ষেত্রে আমি চেষ্টা করি এক দুইটা এনে আগে রিভিউ নেওয়ার যে কিরকম সার্ভিস পাচ্ছেন। কাস্টমার যখন বলে যে না ভাই প্রোডাক্টটা ভালো, তারপরে হচ্ছে আমরা এটা নিয়ে আসি। এটা হচ্ছে এলএসটি ব্র্যান্ডের। তো এলএসটি হচ্ছে নতুন, সরি এলএসটি সিরিজের নতুন হচ্ছে একটা এলএসটি সিরিজ, এটা ডিসকভারি ব্র্যান্ডের। তো তারা নতুন আরেকটা প্রোডাক্ট লঞ্চ করছে হালকার মধ্যে কমের মধ্যে এফএফপি স্কোপ পিসিপির জন্য। আবারও বলি, হালকার মধ্যে কমের মধ্যে এফএফপি স্কোপ পিসিপির জন্য। তো যারা একদম কম বাজেটে স্কোপ চাচ্ছেন, কম বাজেটে, এটা কিউসি পাস করা, দেখেন খুব সুন্দরভাবে কিউসি পাস করা। তো যারা একটু কম বাজেটে স্কোপ চাচ্ছেন এফএফপির জন্য, যতই জুম করেন ভাই, যতই জুম করেন, যতই লাড়ান, যতই ঘোরান, জিরো কিন্তু আউট হবে না। এফএফপির এই একটা মজা, যতই জুম করেন, যতই লাড়ান, যতই ঘোরান, যতই খাটাখাটি করেন, জিরো কিন্তু আউট হবে না। এই হচ্ছে একটা সুবিধা এফএফপি স্কোপের। তো যারা এফএফপি স্কোপ চাচ্ছেন তারা ইজিলি ব্যবহার করতে পারবেন। সাথে যদি নাইট্রো পিস্টন ইউজ করতে চান অবশ্যই জিরো রিকোয়েল মাউন্ট সহ ইউজ করবেন, কারণ এগুলো আনাই হয় আপনার পিসিবির জন্য। তো এলএসটির এই স্কোপটা আমরা খুবই কম প্রাইসে আপনাদেরকে দিব। দেখেন এটার ভিতরে যে রেটিক্যালটা সেটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন আমি আসলে একটু ক্লিয়ার করে নিচ্ছি, তারপরে দেখতে পারবেন। তো এই হচ্ছে, এই যে দেখেন কি সুন্দর একটা রেটিক্যাল। তো এই রেটিক্যালটা আসলে ভিতরে আপনার এখানে একটা ছোট্ট একটা মিল ডট থাকে। মিল ডট থাকলে কি হয়, অনেক দূর থেকে আপনি এটার একুরেসিটা পাবেন, খুব সুন্দরভাবে এটা আপনার প্র্যাকটিস করতে পারবেন। তারপরে হচ্ছে একটা জনপ্রিয় স্কোপ, এটা আসলে যারা চেনেন, মানে বাংলাদেশে যতদিন থেকে মানুষ স্কোপ চিনে ততদিন থেকে এই স্কোপটা চলতেছে। খুবই জনপ্রিয় স্কোপ, কারণ হচ্ছে এটা রেটিক্যালটা অত্যাধিক সুন্দর। এত সুন্দর রেটিক্যাল আমি আসলে এত কম বাজেটে খুবই কম দেখছি। তো আমি একটু আগে রেটিক্যালটা আপনাকে দেখাইনি, তারপর এটা বিস্তারিত বলতেছি। দেখেন এটা রেটিক্যালটা কত সুন্দর, একদম স্বচ্ছ একটা রেটিক্যাল, একদম ক্লিয়ার, কি সুন্দর একটা রেটিক্যাল দেখেন। আসলে যারা স্কোপ ব্যবহার করেন তারা বুঝতে পারবেন যে আসলে রেটিক্যালটা কেন সুন্দর, ব্যবহার করতে সুবিধা হয় এই জন্য হয়তোবা। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে ভিটিজেড সিরিজের একটা স্কোপ, ছয় চব্বিশ পঞ্চাশ এস এস। তো এই স্কোপটা আমরা আপনাদের খুবই কম প্রাইসে দিব। আমাদের কাছে এটা স্যাম্পল প্রোডাক্ট, আপনারা আমাদের কাছে সবসময় একদম ইনটেক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এই হচ্ছে প্রোডাক্ট। আর এটা আপনার এখানে জাস্ট খালি আপ করবেন, ঘোরাবেন, আপ করবেন, ঘোরাবেন, ডাউন করবেন, ঘোরাবেন, ডাউন করবেন, ঘোরাবেন। খুবই সুন্দর, যতই জুম করেন যতই ঘোরান জিরো কিন্তু আউট হবে না। এটা হচ্ছে এফএফপি স্কোর একটা মজা। তো আর এটা যে রেটিক্যাল, এটা যে গ্লাসটা, এটা খুবই সুন্দর, এইচডি কোয়ালিটি গ্লাস থাকে। আর এটা জুম করলে খুব স্বচ্ছভাবে দেখতে পারবেন। আর এটার যে আপনার এখানে আমি দেখাই, এটা আপনার যে ফোকাসের বিষয়টা, মাত্র দশ থেকে দশ থেকে ফোকাস করতে পারেন, দশ পনেরো বিশ ফোকাস করতে পারেন। এখানে আরেকটা আছে সিক্স পয়েন্ট ফাইভ থেকেও আপনারা চাইলে ফোকাস করতে পারবেন। তো সিক্স পয়েন্ট ফাইভ থেকে টেন, তারপরে হচ্ছে পনেরো, সুন্দর একটা অপশন আছে। তো যাদের আসলে স্কোপ প্রয়োজন, একটা স্কোপ কিনতে চাচ্ছেন আর সাথে পাম্পার প্রয়োজন, তারা অবশ্যই আমাদের কাছে পাম্পার নিয়ে নেবেন। জিএক্স এর পাম্পার, এজিএস এর পাম্পার, টুশিং এর পাম্পার, খুবই চমৎকার প্রাইসে আমরা আপনাদেরকে পাম্পার দিব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা আমাদের সব প্রোডাক্ট পেয়ে যাবেন। তো প্রত্যেকটা সপ্তাহে আমাদের নতুন নতুন ভিডিও আসবে, নতুন স্কোপ নিয়ে ভিডিও আসবে। স্কোপের মডেলের আসলে অভাব নাই, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মডেলের উপর আমার কাছে স্কোপ আছে। তা আপনার যদি একটা যদি পাঁচ মিনিট করেও দেখেন, তাও আপনার তিন থেকে চার ঘন্টা লাগবে সবগুলো স্কোপ দেখতে। আপনি নিজে কনফিউজ হয়ে যাবেন যে ভাই আসলে আমি কোনটা নেব। তো অবশ্যই আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন যে ভাই এরকম বাজেট কোন স্কোপটা নিলে ভালো হয়। তো আমরা চেষ্টা করব আপনার বাজেট অনুযায়ী ওই টাকার মধ্যে সব থেকে ভালো যে স্কোপটা দেওয়া যায় আপনাকে, আপনার জন্য ভালো হবে, আমি চেষ্টা করবো সাজেস্ট করার জন্য। কেনেন বা না কিনেন, যেখান থেকে কিনেন, যার কাছ থেকে কিনেন, ভাইয়ের সাথে একবার কথা বলে নেবেন, আমার সাথে একবার কথা বলে নেবেন যে ভাই এরকম কিনতে চাচ্ছি, কিরকম হবে, ব্যবহার করতে পারবো কিনা। আমি চেষ্টা করব সব থেকে কম প্রাইসে আপনাদেরকে স্কোপগুলো দেওয়ার জন্য। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা আপনারা হয়তো অনেক মনোযোগ দিয়ে দেখছেন। তো যারা আসলে এরকম পছন্দ করেন আমাকে বলবেন যে ভাই এরকম ভিডিও আরো চাই, তাহলে আমরা কষ্ট করে হলেও ভিডিও বানাবো শুধুমাত্র আপনাদের জন্য। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনার এই কোনায় হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে যে কোনো এক কোনায়, এবং আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। অবশ্যই ফোন দিবেন, কিছু বোঝার থাকলে অবশ্যই বুঝবেন, কিছু জানার থাকলে অবশ্যই জানবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।